বন্ধুরা, আজকের রেসিপি লিট্টি। দেখো কত সহজেই পুর ভরা লিট্টি, বেগুন চোখা দিয়ে জাস্ট ফাটাফাটি।
নমস্কার বন্ধুরা, মিষ্টু অ্যান্ড মধুমিতাস কিচেনের আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
বন্ধুরা, একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, লিট্টি চোখা, বেগুন চোখা লিট্টি। বেগুন চোখাটা আমি বানানো দেখাইনি, পরে ভিডিওতে আসবে। লিট্টি কিভাবে বানাতে হয় সহজে, আমরা ঘরে কিভাবে বানাই, চটজলদি হাতের কাছে থাকা মশলা দিয়ে খুব সহজে বানানো যায়, সেইভাবে বানিয়ে দেখেছি পুরো আটার লিট্টি। তো চলো বন্ধুরা, কি ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল, আমার পাশে থাকার অনুরোধ রইল। ঝটপট শুরু করে দিই লিট্টি। এই শীতের দিনে বেগুন দিয়ে বানানো আর লিট্টির মধ্যে যা যা সবজি আছে এগুলো কিন্তু ভীষণ ভীষণ টেস্টি করে তোলে আর একটা হেলদি রেসিপি। চলো রেসিপিটা বানানোর জন্য আমি এই আটাটা মেখে নিয়েছি। কি দিয়েছি আমি বলে দিচ্ছি। অল্প পরিমাণে নুন আর ময়ান দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা শক্ত ডো এরকম আকারের মেখে নিয়েছি। এটা আর আমি দেখালাম না। এবার ছাতু নিয়েছি বেশ কিছুটা, এর মধ্যে বিট লবণ বা বিট নুন মেশালাম। আমার বাড়ির তৈরি চাট মশলা 1 স্পুন মেশালাম। আগে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে সব দিকে মিশিয়ে নেব। এবার আচারের তেল কিছুটা অ্যাড করে দেবো। আমি আম তেল অ্যাড করছি, তোমরা যেটা পছন্দ সেই তেল অ্যাড করবে। দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার বেশ কিছুটা টমেটো কুচি, মিহি করে কুচানো লঙ্কা কুচি, ঝালটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। অনেকটা ফ্রেশ ধনে পাতা কুচি, লেমন জুস, 1 স্পুনের মতো রসুন কুচি মিহি করে, একটা বড় পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, যাদের কাছে আম তেল থাকবে না বা আমের আচার থাকবে না, তারা আমচুর পাউডার অ্যাড করতে পারো। এমনি সর্ষের তেলের সাথে আমচুর পাউডারটা অ্যাড করে দেবে, একই রকম কাছাকাছি টেস্ট আসবে, খারাপ হবে না খেতে। আমার পুর একদম রেডি। এবার আটাটাকে আমি একটু লেচি করে নিয়েছি, দিয়ে খুব ভালো করে বাটির আকারে গড়ে নেব। দেখো বন্ধুরা, আমি এরম বাটির আকারে গড়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে পুর ভরে নেব। পুর আমরা একদম চেপে চেপে দেব।
দেখতে পাচ্ছ, দিয়ে এরম চেপে দিলাম। দিয়ে আরও একটা কাজ করব বন্ধুরা, এরম দুটো ক্রস সাইন করে দেবো। কেন করব সেটা তোমরা পরে দেখতে পারবে, বানাবার সময় আমি দেখে বলে দেবো কেন করেছি। আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এরম বাটির মতো করে হাতের সাহায্যে টিপে ঠেসে ভরে দিলাম, একদম ভর্তি পুর। এবার চামচের পিছন দিয়ে এই একটা ক্রস সাইন করে দিলাম। রেডি। এভাবে বানিয়ে নেব। আমি যতগুলো লেচি কেটেছিলাম প্রত্যেকটার কিন্তু লিট্টির পুর ভরা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা, একটা এরকম প্যান বসিয়ে দিয়েছি, আপ্পে প্যান। এবার প্রতিটা খাপে আমি ঘি দিয়ে দিয়েছি। তোমরা তেল, ঘি, বাটার যার যেটা পছন্দ দেবে, ওই জন্যই আমি ছোট করে বানিয়েছি। একটু গ্রিস করে দেবো। এবার প্রতিটা খাপে আমি একটা একটা করে দিতে থাকবো। ওই জন্যেই আমি প্রত্যেকটাতেই ছোট ছোট করে বানিয়েছি। তাও দেখো সব কটা খাপে ভরে আমি এরম ঢাকা দিয়ে দেব। ফিরে এলাম মিনিট পাঁচেক পর। এবার খুব আস্তে আস্তে আর একটা কাজ আমরা করে নেব বন্ধুরা, একটু তেল ব্রাশ করে নেব। যে যেটা দিয়েছো তেল বা ঘি সেটা ব্রাশ করে নেবে। আমি যেমন ঘি দিয়েছি, একটু করে ঘি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো স্পুনের পেছনটা দিয়ে বা সামনেটা দিয়ে যার যেটা সুবিধা সেইভাবে আমরা এটা উল্টে ফেলবো। পিছনটা দিয়ে বেশি সুবিধা হচ্ছে। সবকটা উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম।
ফিরে এলাম আরও মিনিট কয়েক বাদে। এবার আর একটু উল্টে পাল্টে দেব। সাইডেরগুলো আমি মাঝখানে নিয়ে এসেছি বন্ধুরা। সব দিক সমানভাবে লিট্টিগুলো তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। বেগুন চোখার সাথে আমি লিট্টি সার্ভ করেছি, সাথে ঘি দিয়েছি, ঘিয়েতে ডুবিয়ে খাবে। আর এইটা এরকম প্লাস চিহ্ন করে দিয়েছিলাম, কারণ এটা দিয়ে ভাঙতে সুবিধা হবে, তো এই জন্যই এটা করে দেওয়া। যখন খাওয়ার সময় ওটা প্রেস করলেই খুলে যাবে। তো কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা? যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপলোড করলে ভিডিও বা নোটিফিকেশান তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভীষণ ভালো থেকো ততক্ষণের জন্য, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।